বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ঈমানওয়ালা যখনই ফরজ নামাজের সালাম ফিরায়, বলে প্রত্যেক ঈমানওয়ালা যখনই ফরজ নামাজের সালাম ফিরায়, ওই মুহূর্তে ঈমানওয়ালা যা চায় আল্লাহ পাক সাথে সাথে ঈমানওয়ালাকে দান করে দেয়। এই জন্য ফরজ নামাজের পরে একটা দোয়া করবেন ইনশাআল্লাহ। বলেন, একটা একটা দোয়া করবেন? আমার আর আমনের দোয়া না, যেই দোয়াটা নবীজি বানাইয়া দিয়ে গেছে ওই দোয়াটা পড়তে হইব ইনশাআল্লাহ। ছয়টা শব্দ আছে, কয়টা শব্দ? আরবিতে ছয়টা শব্দ। এই ছয়টা শব্দরে আমি বইলা দেই, আমরা হয়তো এখন মুখস্থ হবে না, কিন্তু আলেমদের কাছ থেকে, ইমাম সাহেবদের কাছ থেকে শিখিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বুখারী শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর জোরে জোরে পয়রা সাহাবায়ে কেরামকে শিখাইছেন। আমার সাথে বলেন, রব্বি কিনি, কি কি কাবজের কি আছে না, বড় কফ আছে না, রব্বি, রব্বি তো আমার রব, কিনি আমারে মুক্তি দেন, আযাবাকা আমনের আযাব থেকে, রব্বি কিনি আযাবাকা, রব্বি কিনি আযাবাকা, হে আমার রব আমারে আপনার আযাব থেকে মুক্তি দান করেন। কয়টা শব্দ হইল? তিনটা। রব্বি কিনি আযাবাকা, এই তিনটা মনে থাকবে না, বাকি তিনটা একটু কঠিন, পারবেন না। তারপর আমি বলে দিই, শিখে নিন পরে। ইয়াউমা তাবাআসু ইবাদাকা, যেদিন উঠাবেন আপনি আপনার বান্দাদেরকে। এ আল্লাহ, যেদিন কবরে হাসরে আপনি উঠাবেন, আমাদের কবরে উঠাইবেন বলেন, আমাদেরকে শোয়াইয়া দিয়ে আসবে, তারপরে আমাদের কবরে আসতে উঠাবে। হে আল্লাহ, যেদিন আমাদেরকে উঠাবে ওই দিন আপনার আযাব থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দিয়ে। বুখারী শরীফের হাদিস, আযাব থেকে বাঁচলেই তুমি জান্নাতের কি মালিক। আল্লাহ আমাদের কবরকে জান্নাত বানিয়ে দেন, বলেন আমিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাতি বানিয়ে দেন, পারবেন ইনশাআল্লাহ। যাক, যদি আরবিতে না পারেন তো বাংলায় বইলেন, হে আমার রব আমাকে মুক্তি দেন আপনার আযাব থেকে যেদিন আপনি আমাকে উঠাবেন, যেদিন আপনি আমাকে উঠাবেন। আল্লাহ আমাদেরকে নসিব করে, বলেন আমিন। শেষ মুসলিম শরীফের আর একটা হাদিস শুনিয়ে দিই। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ফজর নামাজের পরে তিনবার আল্লাহর কাছে জান্নাত চাও, তো জান্নাত নিজে আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ আপনার বান্দাকে আপনি জান্নাতে নসিব করে দেন।
তিনবার বলতে পারবেননি? আরবিতে বললে বেশি ভালো। নবী যে শব্দগুলি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। পারবেন না? যদি কঠিন হয় তাহলে কি করব? বাংলায় তাহলে বললেন, আল্লাহ আপনার কাছে জান্নাত চাই। রসুল বলেন, মুসলিম শরীফ হাদিস, যে ব্যক্তি সকাল ফজরের পরে আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, আল্লাহ নিজে তার নাম জান্নাতের দরজায় লিখে দেন। নবীজি বলেন, ওই দিনে বা রাত্রে বেলা যদি মারা যায় সে সোজা জান্নাতি। পারবেননি চাইতে জান্নাত? আর তিনবার জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি জাহান্নাম থেকে পানা চাই, আল্লাহ আমি জাহান্নাম থেকে পানা চাই, আল্লাহ আমি জাহান্নাম থেকে পানা চাই। নবীজি বলেন, জাহান্নাম আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ আপনার বান্দা আমার কাছ থেকে মুক্তি চায়, আপনি আপনার বান্দাকে আমি জাহান্নামের মধ্যে ফালাইবেন। আল্লাহ কয়, আমার বান্দারে জাহান্নাম থেকে আমি মাফ করে দিলাম। মুসলিম শরীফের হাদিস। এই দোয়া গা পড়তে পারবেন নি ফজরের পরে? পারবেন না ইনশাআল্লাহ। যদি ফজরের সময় মনে না থাকে জোহরের সময়, জোহরে মনে না থাকলে আসরে, সারা দিনে তিনবার পড়লেই হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, বলেন আমিন।